সমস্ত শ্রমজীবী মানুষের স্বার্থে আমাদের লড়াই, বাংলাভাষী মানুষের স্বার্থে আমাদের লড়াই, সমস্ত পরিযায়ী শ্রমিকদের স্বার্থে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষদের উপর আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। তাই তো বলি, শ্রমিক বিরোধী বিজেপি সরকার কেন্দ্র থেকে দূর হটো। তাই তো বলি, এই বিজেপি হটাও, তৃণমূল হটাও, ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ ডাক পাঠায় বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই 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 চাই, ওই মোদী মমতার বিরুদ্ধে লড়াই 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 চাই। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষের উপর আক্রমণের প্রতিবাদে লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ ডাক পাঠায় পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে। আরে তাই তো বলি, লড়াই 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 চাই। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব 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 তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ কারে পুকার।
পুলিশ পুলিশ ধরতে পারে না চোর ডাকাতদের, পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না।
এখানে এরকম একটা ব্যারিকেড দিয়ে ডিএম অফিসের ওই দরজাটা বন্ধ করলেই তো যথেষ্ট। ওখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেকবার মিটিং করি, এখানে এই ব্যারিকেডটা করার কারণ আমরা বুঝতে পারলাম না।
ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে।
আর রাজ্যের শ্রমজীবী মানুষ তাদের জন্য লড়াই করছেন। এই যারা পুলিশ, যারা আটকাচ্ছেন, তাদের দিয়ে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার।
এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে।
তাদের সম্পর্কে কোনো ধ্যান ধারণা এরা হচ্ছে সেই দলদাসে পরিণত হয়েছে।
আমরা আরে আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে।
কেন ডিএম অফিসের এই দরজা অব্দি যেতে দেওয়া হবে না? কোন কারণে?
পরিযায়ী শ্রমিকদের ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য, আর বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে, বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমরা, আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন?
আমরা কি দরজা ওখানে ভাঙতে এসছি না? আমরা সেই জমায়েতকে এখানে নিয়ে এসেছি। যদি সেই জমায়েত আটকান আপনারা বলতে পারেন। আপনারা শুধু শুধু শ্রমিক, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের নির্দিষ্ট দাবি নিয়ে তারা লড়াই করতে এসছে। প্রশাসনের মধ্যে মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে জানাতে এসছে যে আমাদের নির্দিষ্ট কিছু কয়েক দফা দাবি আছে। আমাদের রাজ্যে শ্রম শ্রমজীবী এই পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল নির্দিষ্ট করা হয়েছে।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।
শুধু পোর্টাল করে ক্ষান্ত থাকলে হবে না, তার পর্যাপ্ত ফান্ডের ব্যবস্থা নেই। দুর্ঘটনা
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের পরিবার পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা এসেছি। বাংলাভাষী শ্রমিকদের ওপরে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা আমাদের জেলা শ্রমিকের কথা বলবার জন্য ডিমের কাছে এসেছি। এসে আমরা দেখতে পেলাম, এসে দেখলাম।
সাংবাদিকদের বলবো।